আচ্ছা, IRS তো এখন Ai ভিত্তিক অডিট ট্র্যাকিং সিস্টেম ব্যবহার করছে, মানে এটা কতটা কার্যকর এবং সাধারণ ফাইলারদের আসলে কিভাবে প্রস্তুত থাকতে হবে এই বিষয়টা মাথায় রেখে।
Okay, nice question. AI, so এটার সাথে আমরা মানে নতুন জিনিস, সবাই আসলে এটার সাথে ইন্ট্রোডিউস হচ্ছে আস্তে আস্তে। সো ওকে, আমাদেরও অনেক কিছু মানে ম্যান পাওয়ার কমে যাচ্ছে এআইয়ের জন্য, ঠিক আছে, ইজি এনিথিং, অনেক অনেক কিছু সলভ করে দিচ্ছে।
এ আমাদের অনেক কিছু সলভ করে দিচ্ছে। রাইট, হ্যাঁ হ্যাঁ, রাইট
সো IRSও সেটার বিহাইন্ডে নাই, IRSও নেক্সট জেনারেশনে যাচ্ছে, ওরা Ai use করতেছে, স্টার্ট করছে। ওকে, সো এআইটা ওরা ইউজ করতেছে বেসিক্যালি ধরেন যেটা হচ্ছে নন চেঞ্জ অডিটগুলো যাতে রিডিউস করা যায়। Let's say ধরেন Ai use করে ওরা ওইসব ফাইলগুলো ট্র্যাক করবে যেগুলো ধরেন ধরার পরে কোনো কাজ হবে না, ওগুলা না, যেগুলো ধরে কাজ হবে সেগুলো।
রাইট,
যেমন আমার কাছে ধরেন আপনার 10টা অডিটের জন্য আমি যদি চিঠি পাই ফর এক্সাম্পল, সো মোস্টলি আমি উইন করি। কেন উইন করি? IRS আমার সাথে পারতেছে না, কারণ আমি রাইট। হয়তো ওরা অফিসার ওভাবে খেয়াল করে না, অফিসার ভাবছে না এটা ধরলে মনে কিছু পাবো, কিন্তু না, আমি মোস্টলি 99% উইন করি। কেন? কারণ আমার কাছে ডকুমেন্ট আছে। তো এইটা রিডিউস হবে মোস্টলি। IRS বলতেছে যে Ai দিয়ে ওরা ওই ধরনের ফাইলগুলো ধরবে যেগুলো থেকে ওরা ট্যাক্স মানে কালেক্ট করতে পারবে। ওকে, আর মোস্টলি ওরা ধরবে আপনার ছোটো ট্যাক্স রিটার্ন না, মোস্টলি ওরা এখন Ai দিয়ে স্টার্ট করছে বিগ ট্যাক্স রিটার্নগুলো, যেটা হচ্ছে business high income tax return, at least ওরা বলছে 400,000 প্লাস। তো এই জন্য আমি বলবো যারা 400 প্লাস ইনকাম করেন তারা একটু কেয়ারফুলি ট্যাক্স ফাইলটা করবেন, যারা, কারণ আমরা Ai দিয়ে আপনাকে ট্রেস করাটা অনেক ইজি, কারণ আপনি জানেন thousand millions of million data দিয়ে জাস্ট এআইকে রান করালে সে কিন্তু আপনাকে খুঁজে বের করা ইজি, কিন্তু হয়তো আমরা হিউম্যান বিংয়ের আমার জন্য টাফ এক একটা ফাইল।
সতর্ক থাকতে হবে।
তো সেক্ষেত্রে আপনি হয়তো আপনার ক্যাচ করা হবে, সেক্ষেত্রে আপনার হয়তো সবগুলো ডকুমেন্ট চাওয়া হবে। আর স্পেশালি বিজনেস ট্যাক্সগুলো নিয়ে ওরা হয়তো ওয়ার্ক করবে। তো যারা বিজনেস ট্যাক্স রিটার্ন করেন তারাও কেয়ারফুল থাকবেন। মোস্টলি অডিট থেকে আপনি যদি Ai যদি আপনাকে ক্যাচও করে, আপনি যেগুলো থেকে পরিত্রাণ পাওয়ার জন্য মোস্টলি আপনি ট্রাই করবেন, যারা বিজনেস আছেন, যারা ভালো ইনকাম করেন, চারটা জিনিস। এক হচ্ছে আপনি ওদের থেকে কোনো লেটার পাইলে IRS থেকে অবশ্যই 30 ডেজের মধ্যে রিপ্লাই করবেন। অনেকে 30 ডেজের মধ্যে পারে না, it's okay, ওদের অপশন আছে আপনি এক্সটেন্ড করার জন্য। সো পেপারটা খুব নাইসলি কেয়ারফুলি পড়তে হবে, পড়ে যদি এক্সটেনশন প্রয়োজন এক্সটেনশন নেবেন, আর না হলে 30 ডেজের মধ্যে রিপ্লাই দিবেন। আর সেকেন্ড হচ্ছে ভেরি ইজি, এখন quick book and other software আছে, IRS related অনেকগুলো টুলস আছে। আপনাদের বিজনেসের হিসাবগুলো অবশ্যই কুইক বুকে ট্র্যাক রাখবেন। সিম্পল, আপনার ফোনে দেখবেন self complete quick book option আছে, ওটা এক্সপেন্সিভ না বেসিক্যালি। আপনি চাইবেন ডে টু ডে ট্রানজাকশনগুলো রেকর্ড রাখার জন্য, সিম্পলি একটা এক্সপেন্স করছেন, একটা পিকচার তুলে রাখবেন, তাহলে ওখানে থাকলো। বছর শেষে যদি IRS যদি আপনার থেকে কোনোভাবে আপনাকে অডিট করে ফাইলতে, আপনার সব ট্র্যাকিং আছে, কিন্তু আপনি আর বাসায় খুঁজতে হচ্ছে না, ওখানে রাখছেন সেখানে রাখছেন, নো, এভরিথিং কুইক বুকসে আপনি আপলোড করে রাখতেছেন। স্মার্ট থিং। অ্যান্ড হচ্ছে গিয়া keep record quick books, and আপনি হায়ার করবেন গুড প্রফেশনাল। ওকে, সো হয়তো আপনাকে সে 500 হোল ইয়ারের জন্য হায়ার করবেন, সে সেভ করবে আপনার $5,000। ওকে, সো আমি রিকমেন্ড করি ট্রাই করবেন আপনার সাথে একজনকে প্রফেশনাল রাখার জন্য, যে আপনাকে লাইক আপনার primary care doctor, okay, so same thing like primary একজন অ্যাকাউন্টেন্ট রাখেন, আপনার বেশি টাকা খরচ হবে না, 500 600 এর কমও পাবেন, ঠিক আছে।
right,
সো সে আপনাকে হেল্প করবে, আপনাকে দেখবেন যে 5,500 টাকা হয়তো এক্সপেন্স করতেছেন, আপনাকে 5,000 টাকাও সেভ করে দিচ্ছে।
সেভ করে দিচ্ছে।
সো একই।